কচু শাকগুলো বড় হয়ে গেছে, আজকে কচু শাক তুলবো। মাশাআল্লাহ, প্রথমবারের মতো বাগান থেকে কচু শাক তুলবো। আজকে আমাদের ফার্স্ট টাইম কচু শাক তুলতেছি বিদেশের মাটিতে, বাংলাদেশের সোনার ফসল। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর ফ্রেশ কচু শাক। কোথায় পাবেন বলেন? আমেরিকার মাটিতে কচু শাক। এরকম কচু শাকগুলো কিন্তু আপনারা লাখ টাকা দিয়েও এখানে পাবেন না। এগুলো আমার শখের বাগানে অমূল্য রত্ন। এই যে দেখেন, সবগুলা গাছ থেকে এক্সট্রা পাতাটা কেটে নিয়ে ফেলছি। আর আপনাদের ভাইয়া আমাকে কেটে দিল কচু শাক। শখের বাগান করে জাস্ট বাংলাদেশের ফিলিংসটা নেওয়ার জন্য, দেশের ফিলিংসটা নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, বাগান থেকে নিজ হাতে মানে এরকম শাক তুলে খাওয়ার অনুভূতিটা আসলে অন্যরকম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, অনেকগুলো শাক হলো। আজকে কচু শাক রান্না করব ফার্স্ট টাইম। এই যে এদিকে কচু শাকগুলো আমি সেদ্ধতে দিয়ে দিলাম। এই যে কচু শাকগুলোকে আমি একদম সেদ্ধ করে ম্যাশ করে নিলাম। এখন এটাকে আমি বাগার দিয়ে দিব। বাগানের ফ্রেশ কচু শাক, মাশাআল্লাহ, খেতে ভারী মজা হয় এই কচু শাকটা। কচু শাক বাগার দেওয়ার জন্য চুলায় তেল দিয়ে দিলাম একটা হাঁড়িতে। এখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। এখন আমি এখানে অনিয়ন দিয়ে দিচ্ছি। আমার অনিয়নটা হয়ে গেছে, এখন আমি এখানে কচু শাকটা দিয়ে দিব, লবণ, আর দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া। আর সব কিছু একটু ভালো করে মিক্স করে নিব। বাস, এতটুকু উপকরণ দিয়ে কিন্তু কচু শাকটা আমি বাগার দিই, খেতে কিন্তু অসাধারণ হয়। নামানোর আগে আমি একটু করে ধনে পাতা দিয়ে দিব। বাস, হয়ে যাবে আমার সুস্বাদু সুস্বাদু লোভনীয় কচু শাক। এই যে কচু শাকটাকে ঠিক এভাবে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো কুক করে নিলাম। এখন এখানে আমি ধনে পাতা অ্যাড করে দিব। ধনে পাতাগুলো এখন ভালো করে মিক্স করে চুলাটা বন্ধ করে দিব। বাস, হয়ে যাবে আমার কচু শাক। একদম মিহি হয়ে গেছে, দেখেন। মনে হচ্ছে যে আমি ব্লেন্ড করছি, বাট এটা কিন্তু আমি ব্লেন্ড করি নাই, এটা এমনিতেই মানে গলে এরকম হয়ে গেছে। দেখেন, খুব সুন্দর মানে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ফ্রেশ কচু শাক। যাই হোক, আমার কচু শাক ডান, আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর এদিকে আমার মাছটাও রান্না করে নিব, এটা আমি ফ্রাই করে নিলাম, আর ডালটাও রান্না হয়ে গেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।